আটই নভেম্বর অর্থাৎ আগামীকাল Grand Opening হতে চলেছে গ্যালাক্সি কিডসের, যেখানে আপনারা পেয়ে যাবেন বাচ্চাদের নানান রকমের জিনিস। কি কি পাবেন সেটা তো অবশ্যই দেখাবো, তার আগে লোকেশনটা বলি। আমি এই মুহূর্তে আছি কাটোয়ার সার্কাস ময়দানে। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা কাটোয়া স্টেশনের দিকে চলে যাচ্ছে, আর রাস্তার ওপরেই আছে বন্ধন ব্যাংক। এই বন্ধন ব্যাংকের দু তিনটে দোকানের পরেই কিন্তু এই গ্যালাক্সি কিডস। আর এইদিকে রাস্তাটা একবার দেখিয়ে দিই। এইদিকে রাস্তাটা হচ্ছে গোয়েঙ্কা মোড় থেকে সার্কাস ময়দানের দিকে চলে আসার রাস্তা। রাস্তার ওপরেই আপনারা পেয়ে যাচ্ছেন এই দোকানটি। তো চলুন ভিতরে গিয়ে দেখি কি কি জিনিস আছে। তো আমি এই মুহূর্তে পেয়ে গেছি আমার সঙ্গে দাদাকে, গ্যালাক্সি কিডস এর ওনার। তো আসুন দাদার কাছ থেকে কিছু শুনে নি। তো দাদা, সামনেই তো চোদ্দই নভেম্বর চিলড্রেন্স ডে, আর তুমি ঠিক তার আগে এটা উদ্বোধন করছো, একদম বাচ্চাদের অ্যাপ্রোপ্রিয়েট একটা দোকান। তো একটু বলো তোমার দোকান নিয়ে, যে কি কি রাখছো এখন আপাতত।
বাচ্চাদের সংক্রান্ত সমস্ত জিনিসই থাকবে, খেলনা, তারপরে বাচ্চাদের যে নিউ বর্ন বেবি থেকে শুরু করে দেড় বছর দু বছরের বেবিদের কাপড়, জামা কাপড়, আর হোম অ্যাপ্লায়েন্সের উপরে সব অল টোটাল, মানে আলটিমেট একটা কিউট স্টোর,
সত্যি তাই, মানে এখানে এসে একদম চোখ আটকে গেছে আমার।
শুধু বাচ্চাদের স্পেশাল।
একদম বাচ্চাদের নিয়ে ঢুকলে তাদের তো জিনিস পছন্দ হবে, বড়দেরও ভালো লাগবে। আর দাদা তুমি কোনো অফার টফার কিছু গিফট আইটেম কিছু রাখছো নাকি?
হ্যাঁ, অফার এখানে উদ্বোধন উপলক্ষে একটা অফার আছে, ওটা কেনাকাটা আমাদের ম্যানেজারগুলো বলে দেবে ডিটেলসে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর চিলড্রেন্স ডে সামনে আছে, চিলড্রেন্স ডের জন্য একটা স্পেশাল অফার আমাদের থাকবে।
আচ্ছা, তার জন্য কিছু স্পেশাল থাকছে, ওই দিনেই থাকছে তো সেটা?
হ্যাঁ, ওই দিনই, ওটা ওই দিনই
আচ্ছা, তা চিলড্রেন্স ডে উপলক্ষেও কিন্তু দাদারা কিছু স্পেশাল রাখছে, তার জন্য অবশ্যই আপনাদের শপে ভিজিট করতে হবে। আর কাটোয়াবাসীর উদ্দেশ্যে কি বলবে, কালকে যেহেতু ওপেন হচ্ছে?
চলে আসুন, নতুন টেস্ট দেখুন, ভালো। ওরা স্টোর তো আমাদের তো শুধু বাচ্চাদের জন্য, তো আসুন দেখুন, ভিজিট করুন, আশা করি ভালো লাগবে।
একদম একদম একদম। তো দাদাদের অনেকগুলোই ব্রাঞ্চ আছে, তার মধ্যে আবারও একটা এই সার্কাস ময়দানে খুলে গেল। তো আপনাদের বলবো আপনারা আসুন, আশা করছি আপনারা কেউ হতাশ হবেন না, এত সুন্দর সুন্দর এখানে জিনিস আছে।
আগামীকাল Grand Opening উপলক্ষে কিন্তু এই গ্যালাক্সি কিডসে থাকছে দারুণ কিছু অফার বা বলতে পারেন গিফট আইটেমস। কি কি আছে আসুন দাদার কাছ থেকে জেনে নিই। তো দাদা কি কি থাকছে একটু বলে দাও।
আমাদের ওপেনিং উপলক্ষে থাকছে প্রত্যেকটা কেনাকাটিতে কফি মগ ফ্রি থাকছে।
আরে বা, মানে যে য টাকারই কিনুক এই কফি মাগ তারা পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কফি মগ পাচ্ছেই।
বাবা, দারুণ ব্যাপার।
আর তার উপরে পনেরোশো উনিশশো নিরানব্বই টাকার উপর যদি কেনাকাটি করে তো একটা মিল্টনের হটপট ফ্রি দেওয়া হচ্ছে।
আচ্ছা একটু দেখিয়ে দিই, এই যে এই রকম একটা মিল্টনের হটপট আপনারা পেয়ে যাচ্ছেন।
তার উপরে একটু কেনাকাটি যদি করা হয়, দু হাজার নশো নিরানব্বই টাকার উপর কেনাকাটি করলে ওটা পেয়ে যাচ্ছে লাফলার একটা কাপ প্লেট সেট ফ্রি পেয়ে যাচ্ছে।
আরে বাহ, সম্পূর্ণ ফ্রি থাকছে ছটা সেট, কাপেরও আর প্লেটেরও ছটা এরকম সেট আপনারা পেয়ে যাচ্ছেন একদম ফ্রি।
হ্যাঁ, ছটা প্লেট থাকছে, ছটা কাপ থাকছে আপনার।
দারুণ ব্যাপার কিন্তু, এটা থাকছে আগামীকাল। আর কতদিন থাকছে অফারটা?
এটা এখন চিলড্রেন্স ডে উপলক্ষে আরও একটা অফার থাকছে আমাদের।
হুম,
হ্যাঁ, চিলড্রেন্স ডে চোদ্দোই নভেম্বর যে চিলড্রেন্স ডে আছে তার জন্য আরও একটা স্পেশাল অফার আমাদের থাকছে।
আচ্ছা, ওটা কিন্তু এখন সিক্রেট আছে, ওটা কিন্তু আপনাদের দোকানে ওই দিন আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম একটা দুর্দান্ত কিছু থাকছে, তার জন্য শপে আসুন। আর এটা কি শুধু আগামীকালকের জন্য?
না না না, এটা এখন চলবে, এখন প্রতিদিন এটাও চলবে, কেনাকাটির উপর এটাও চলবে।
এটাও চলবে কেনাকাটির ওপর গিফট আইটেমটা। দারুণ একটা ব্যাপার, তো সকলকে বলবো আর একদমই দেরি করা যাবে না, চলে আসুন। দারুণ দারুণ জিনিসও আছে, তো চলুন এবার সেই জিনিসগুলো আপনাদের দেখাই। তো আসুন এবার এই গ্যালাক্সি কিডসে আপনারা কি কি জিনিস পাবেন সেগুলো একটু দেখে নিই। আমার সঙ্গে এক ভাইকে পেয়ে গেছি, ভাই একটু ঘুরিয়ে দেখাবে। তো তুমি একটু বলো কি কি আছে এখানে।
আমাদের কাছে বাচ্চাদের এই যে কিডসের মধ্যে এগুলো পেয়ে যাবেন, বিভিন্ন রকমের টেডি আছে।
নানা রকমের সফট টয়েস আছে, সেটা তো দেখতেই পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
বাহ, আর এদিকে তো দেখতে পাচ্ছি উইন্টার কালেকশন এসে গেছে।
হ্যাঁ, উইন্টার কালেকশানেও আছে আপনার। উইন্টার কালেকশান বাচ্চাদের বিভিন্ন রকমের পাবেন, এমনকি বেবিদের জন্য, নিউ বর্ন বেবিদের জন্য এগুলো আছে, আপ টু এক বছর অবধি পাবেন।
হুম, ছেলে মেয়ে দুটোই।
হ্যাঁ, দুজন।
বাহ, আর এদিকেও তো প্রচুর সফট টয়েস আছে দেখতে পাচ্ছি, নানান রকমের জিনিস কিন্তু এখানে অ্যাভেলেবেল।
হ্যাঁ, আসুন এদিকে দেখায়, বিভিন্ন রকম খেলনা আছে আপনার, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবেন, ঠিক আছে, বিভিন্ন রেঞ্জের মধ্যে আসবে।
তো মোটামুটি তো সমস্তটা দেখিয়ে দিলাম, তাও দেখাই এখানে কিন্তু এই ধরনের রেসিং কার গুলো অ্যাভেলেবেল রিমোট কন্ট্রোলের, এরকম প্রচুর আইটেম আছে। আর সফট টয়েসে তো একদম ভর্তি, দেখতেই পাচ্ছেন, ছোট থেকে বড় সকলেরই পছন্দ হবে এমন সুন্দর সুন্দর জিনিস আছে। আর এইদিকে দেখছি সামনে যেহেতু শীতকাল আসছে তাই উইন্টার কালেকশনও চলে এসেছে। তার পাশাপাশি নিউ বর্নদের জন্য কিন্তু দারুণ দারুণ কালেকশন এখানে অ্যাভেলেবেল। একটু দেখিয়ে দিই উইন্টার কালেকশন গুলো এদিক থেকে, খুব সুন্দর সুন্দর জিনিস কিন্তু এখানে এসেছে, আর খুব সফট দারুণ কোয়ালিটির জিনিস আছে, খুব সুন্দর। আর এখন কেনাকাটি করলে তো আপনারা পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা কেনাকাটিতে সুন্দর উপহারও। আর এইদিকে একটু দেখাই বাচ্চাদেরই কি দারুণ দারুণ কালেকশন আছে, ছেলে মেয়ে সকলের জন্য পার্টি ওয়্যার কালেকশন শুদ্ধ আছে বাচ্চাদের, দেখতেই পাচ্ছেন কি কিউট দেখতে। এই যে দারুণ দারুণ কালেকশন এখানে অ্যাভেলেবেল, যে যেরকম চাইবেন সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন।
কাটোয়াতে গ্যালাক্সিরই এটা আরেকটি ব্রাঞ্চ গ্যালাক্সি কিডস, যেখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই ধরনের হোম অ্যাপ্লায়েন্সেস, যেমন দেখতে পাচ্ছেন প্লেট থেকে শুরু করে dinner set, cup plate set, নানান রকমের জিনিস। ওইদিকে দেখতে পাচ্ছি হটপট, বোতল, এই ধরনের সমস্ত অ্যাপ্লায়েন্সেস আপনারা পেয়ে যাচ্ছেন, কিচেন অ্যাপ্লায়েন্সেস। তো এই বাচ্চাদের কেনাকাটির পাশাপাশি কিন্তু এই ধরনের জিনিসও আপনারা এখানে পেয়ে যাবেন। তো দেখাই আপনাদের একটা সুন্দর রেসিং কার, আমার বেশ ইউনিক লাগলো। এই যে দেখে মনে হচ্ছে না ধোঁয়া বেরোচ্ছে, একদমই তাই। এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে জল দেওয়ার ব্যবস্থা আছে, আর জল দিলেই কিন্তু এরকম ঠিক জলীয় বাষ্প বেরোবে, যেটা দেখে মনে হবে ধোঁয়া। আর এখানে কিন্তু লাইটও জ্বলছে। তো বাচ্চাদের জন্য বেশ আকর্ষণীয় একটা খেলনা। এছাড়াও এরকম কিন্তু ছোট ছোট টেডিগুলো আছে, সফট টয়েস যেগুলো আর কি কার্টুন ক্যারেক্টারের মধ্যে। আর এগুলোর মিনিমাম স্টার্টিং প্রাইস আছে নাইনটি নাইন রুপিস থেকে। তো এগুলো কিন্তু খুব কিউট লাগছে। এরকম ছোট ছোট সফট টয়েস কিন্তু প্রচুর এখানে অ্যাভেলেবেল আছে, প্রচুর রকমের পেপা পিগ, প্রচুর রকমের কিন্তু এখানে এরকম ছোট ছোট সফট টয়েস অ্যাভেলেবেল আছে, যেগুলো নাইনটি নাইন থেকে স্টার্টিং। তো এখানে সব থেকে জনপ্রিয় কার্টুনের ক্যারেক্টার টম, এরকম টম, মিকি মাউস, এই ধরনের প্রচুর সফট টয়েস ছোট ছোট এখানে অ্যাভেলেবেল আছে। এছাড়াও বাচ্চাদের এখানে নানান রকমের গাড়ি আছে যেগুলো বাচ্চারা খুব পছন্দ করে, আর একদম প্রিমিয়াম কোয়ালিটির জিনিস আছে নানান রেঞ্জের। এই যে দেখতেই পাচ্ছেন প্রচুর অপশন, গিফট আইটেম হিসেবেও কিন্তু এই জিনিসগুলো আপনারা নিতে পারেন। দারুণ দারুণ কালেকশন কিন্তু এখানে আছে নানান রকমের, ছেলে মেয়ে যে যেটা পছন্দ করবে। এগুলো কিন্তু দারুণ লাগছে। এইগুলো আবার টিপলে ডান্সিং করে, দারুণ দেখতে, কিউট একদম। তো এই সফট টয়েস গুলো একটু দেখুন কি কিউট কিউট আছে, একদম আমাদের ছোটবেলা মনে পড়ে যাচ্ছে। কার্টুন ক্যারেক্টার থেকে শুরু করে সমস্ত কিছু আছে, আর প্রত্যেকটা জিনিসই কিন্তু কোয়ালিটি একদম দুর্দান্ত, খুব সফট, দারুণ দেখতে, দারুণ দারুণ কিন্তু এখানে বাচ্চাদের আকর্ষণীয় জিনিস আছে। তো বাচ্চাদের নানান রকমের জিনিসের পাশাপাশি কিন্তু এখানে জুতো অ্যাভেলেবেল আছে। একদম পাঁচ ছয় বছর বয়স অবধি বাচ্চাদের জুতো আপনারা এখানে পেয়ে যাবেন, ছেলে মেয়ে বোধ নানান রকমের জুতো কিন্তু এখানে অ্যাভেলেবেল। তো এই গ্যালাক্সি কিডসে তো দারুণ দারুণ বাচ্চাদের জিনিস আছেই, তার পাশাপাশি কিন্তু এখানে খুব সুন্দর সুন্দর কিচেন অ্যাপ্লায়েন্সেসও আছে, সমস্তটাই দেখালাম। আর যেটা আকর্ষণীয় ব্যাপার সেটা আবারও বলে দিই, আগামীকাল যেহেতু উদ্বোধন হচ্ছে, তো আগামীকাল থেকে কিন্তু প্রত্যেকটা কেনাকাটিতে আপনারা পেয়ে যাচ্ছেন একটা করে কফি মাগ। তাছাড়াও থাকছে উনিশশো নিরানব্বই টাকা কেনাকাটিতে একটা হটপট এবং দু হাজার নশো নিরানব্বই টাকার কেনাকাটিতে একটি লাউপার্লার কাপ প্লেট সেট। এছাড়াও আগামী চোদ্দই নভেম্বর অর্থাৎ চিলড্রেন্স ডে উপলক্ষে থাকছে সারপ্রাইজ কিছু অফার। তো কি থাকছে সেটা জানার জন্য অবশ্যই শপে আসুন। তো এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।